দুনিয়াতে এই একটা মানুষ খুবই গুরুত্বপূর্ণ, যে একটা মানুষের সাথে কথা বলতে আপনার কোনো ধরাবাধা নেই, মনের সব কথাগুলো নির্দ্বিধায় খুলে বলা যায়, যার কাছ থেকে চোখ বন্ধ করে উপদেশ নেওয়া যায়, যার কাছে হাজারটা ভুল করলেও কোনো সমস্যা নেই, যে মানুষটা আপনার কষ্টে কষ্ট পায়, আবার আপনার খুশির সংবাদ শুনে তার চোখ দিয়ে পানি গড়িয়ে আসে। আজকে সারাদিন সেই মানুষটার সাথেই কাটালাম। তো চলুন ভ্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা এবং ওয়েলকাম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখি এখানে সেই মানুষটা আমাদের জন্য নাস্তা বানাচ্ছে, মানে যার কথা আমি প্রথম থেকেই বলছি, দুনিয়াতে যার এই মানুষটা নেই তার দুনিয়ার অর্ধেক ভালোবাসাই নেই। পরোটা কিন্তু আমার খুবই পছন্দ, আমার হোটেলের পরোটা খেতেও অনেক বেশি ভালো লাগে, আর বাড়িতে হলে তো কথাই নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি আম্মু এখানে পরোটাগুলো তৈরি করছে। তো এখানে পরোটার সাথে সাথে আম্মু আজকে রান্না করেছে খাসির নিহারি। আমি যে খাবারগুলো পছন্দ করি আম্মু কিন্তু আগে থেকে ফ্রিজে রেখে দেয়। আর যেহেতু আমার সাথে আজকে বাবুর আব্বুও ছিল, তো এখানে সকাল সকাল বাবুর আব্বুর জন্য নাস্তা রেডি করছিলাম। তো এখানে ছিল ডিম ভাজি, গরম গরম পরোটা, আর ছিল খাসির নিহারি। আমাদের এলাকায় কিন্তু খাসির পায়াটাকে খাসির নিহারি বলা হয়। আপনাদের এলাকায় এই খাসির পায়াকে কি বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকালটা যদি শুরু হয় এত মজার একটা খাবার দিয়ে, তাহলে দিনটা তো মনে হচ্ছে অনেক বেশি ভালো যাবে। আমি যেহেতু একটু অসুস্থ, বাসায় আমি একদমই সকালের নাস্তাটা সেরকম তৈরি করতে পারি না। তো এখানে আমি খাবার দিয়ে দিয়েছি টেবিলে, বাবুর আব্বু এখন খাওয়া দাওয়া করবে। তো সাথে আমি পরিবারের সবাই খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। তো আমাদের ছাদে খুবই সুন্দর একটা ঘুঘু পাখি বাসা করেছিল, আর এখানে বাজার করে নিয়ে চলে এসেছে আমার ভাই। সে তো মাশাআল্লাহ বাজার করা শিখে গিয়েছে। তো আম্মু ওকে দেশি হাঁস নিয়ে আসতে বলেছিল আর দেশি মুরগি নিয়ে আসতে বলেছিল। ও তো এখানে সাদা তিল, শাক, শুকনো মরিচ, ধনিয়া সবকিছু নিয়ে এসেছে। আর এদিকে ছিল রসুন আর কাঁচা মরিচ। আমার ছোট ভাইটাও এখন বাজার করা শিখে গিয়েছে, দেখে অনেক ভালো লাগে, ও অনেক সুন্দর বাজার করে। আর এখানে এই তো দেশি হাঁস নিয়ে এসেছিল, আজকে আম্মু এই দেশি হাঁসটা রান্না করবে। আর আমার মেয়ে তো তরমুজ খেতে অনেক বেশি পছন্দ করে, তো আমার ভাইকে বলেছিলাম, সে তো একদম ফ্রেশ একটা তরমুজ নিয়ে এসেছে। আজকে আমাদের এলাকায় সাপ্তাহিক হাট ছিল, আর এই হাটে কিন্তু সবকিছু একদম ফ্রেশ পাওয়া যায়। তরমুজটা দেখতে যেমনটা লাল ছিল, খেতেও কিন্তু তেমনটাই মজা ছিল। তরমুজের সিজন কিন্তু এখনো ভালোভাবে আসেনি, কয়দিন পরেই কিন্তু রোজা শুরু হয়ে যাবে, আর রোজার মাসে ভরপুর তরমুজও উঠে যাবে। তো এখানে আম্মু আমাদের সবাইকে তরমুজ কেটে দিচ্ছিল, আমরা বসে খাচ্ছিলাম রোদে। আর হাঁসটা যেহেতু পরিষ্কার করে নিয়ে এসেছিল, তাই খুব তাড়াতাড়ি হাঁসটা পরিষ্কার করে পিস করে নিয়েছে। তো আম্মু এখানে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছে। আম্মু সবসময় টাটকা পাটায় বাটা মশলা দিয়ে রান্না করে। এখানে ছিল রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিল। তারপরে আম্মু এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, তারপরে তেজপাতা এবং গরম মশলা, মানে রান্না করতে যেগুলো লাগে আর কি সবকিছু দিয়ে দিল। তারপরে দিয়ে দিল খাঁটি সরিষার তেল। এবার সব মশলাগুলো মাখিয়ে আম্মু এবার হাঁসের মাংসটা দিয়ে দিবে।
আম্মু হাঁসের মাংসটা আজকে হাত মাখিয়ে রান্না করছে। দেশি হাঁসের মাংস ছিল আর এটাতে বেশ তেলও ছিল। দেশি হাঁস খাওয়ার মজাই আলাদা। আর শীত তো শেষ হয়ে আসছে আর হাঁসের মাংস খাওয়ার দিনও চলে যাচ্ছে। তো এখানে ছাদে আর বেশি অপেক্ষা করিনি, আম্মু বাকি রান্নাটুকু করছিল। এখানে দিয়ে দিল কাঁচামরিচ। চুলাতে হাঁসের মাংসটা আম্মু খুব ভালোভাবে কষিয়ে তারপরে অল্প আঁচে রান্না করে নিয়েছে। এই তো কতটা পারফেক্ট হয়েছে, মনে হচ্ছে অনেক বেশি মজা হবে।
তো আজকে সারাদিন আম্মুর সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।